আপনি যদি মেন্টালি স্ট্রং হতে চান, অযাচিত আগ্রহ কমিয়ে দিন, মেপে চলুন, মেপে মানুষের সাথে কথা বলুন। কেউ যদি বলে
কেউ যদি আপনাকে বলে বেশি কথা বলে, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার বিপরীতেই যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দ দূষণ, তখন শুধু শুনুন, বলতে চাইবেনই না।
অনেকদিন পর শাশুড়ি মা আজ বাসায় আসবে, তাই ভাবলাম আম্মুর জন্য অল্প করে হলেও কিছু রান্না করে রাখি। যেহেতু সারাদিন গ্যাস থাকে না, একেবারে রান্না করতে পারবো না, তাই রাত এগারোটার সময় যখন গ্যাস আসলো আমি অল্প অল্প করে কিছু রান্না করে রাখলাম।
শাশুড়ি মায়ের কথা যেহেতু উঠল, তার সম্পর্কে দু একটা কথা না বললেই নয়। পার্সোনালি আমার শাশুড়ি মা অনেক অনেক ভালো। আমি এই দশ বছর বিয়ে হয়ে এসেছি, তার ভিতর আমি দুই রকম কোনো কিছুই পাইনি। তার মেয়ের মতো আমাকেও ভালোবাসে, আলহামদুলিল্লাহ। এরকম একটা শ্বশুরবাড়ি পেয়ে আমি অনেক অনেক হ্যাপি। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন বাকি জীবনটা তার সাথে আমার এরকমই সম্পর্ক রাখে। এখানে তার জন্য যে রান্নাগুলো করেছি তার অল্প কিছু শেয়ার করেছি। আমি যদি পুরোটা শেয়ার করতে যাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। এমনি তো আপনারা লং ভিডিও একেবারেই দেখেন না, মাঝে মাঝে টেনে টেনে দেখেন, আবার কখনো না দেখেও কমেন্ট করে বসেন। তাই অল্প কিছু শেয়ার করলাম, বাকিটা নেক্সট দিন অবশ্যই শেয়ার করব। আর অবশ্যই জানাতে ভুল করবেন না রান্নাগুলো কেমন হলো।
চলুন এবার যে টপিকসে কথা বলছিলাম সেটা নিয়ে আর একটু বিস্তারিত আলোচনা করা যাক। কথা বলতে চাওয়া, দেখা করতে চাওয়া যে তেষ্টা, তা একবার পার করে ফেললেই জীবনটা অন্যরকম হয়ে যায়। ভয়ঙ্কর কথা বলার
ছেঁড়া গলাকে আর আঁকড়ে ধরে না।
তো অনুভূতি দিয়ে কিছুই হয় না। মনের ভাব প্রকাশের জন্য শব্দ প্রয়োজন, বাক্য প্রয়োজন। ছোটবেলার পড়ার এই সহজ ব্যাকরণটা একেবারে আয়ত্ত করে নিন। এর কাছে পরাজিত হয়ে আবার উঠে দাঁড়াতে পারলে দেখবেন এই উঠে দাঁড়ানোটা ভয়ঙ্কর শক্ত। এর মধ্যে ছিটেফোঁটা বাড়তি ইমোশন থাকবেই না। যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না সেখান থেকে চুপচাপ সরে আসুন। ঈগলের মতো সাহস করে সম্পর্কের সুতোগুলো এক এক করে নিজেই ছিঁড়ে ফেলুন। কোনো মেয়েকেই বাঁধন রাখবেন না। যে কাজটা করতে যাচ্ছেন তাতে সবচেয়ে বেশি কষ্ট পাবেন জেনেও করুন, একটা সুন্দর ভবিষ্যতের দায়ে। নিজের শান্তি বজায় রাখার জন্য এক প্রকার মরিয়া হয়ে উঠুন।
নিজেকে ভালো রাখার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কেমন লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর এখানে রান্না ছিল গরুর মাংস, আর এটা হলো ভেটকি মাছ, আর রান্না করেছিলাম বেগুন ভাজি, পোলাও, আর সাথে ছিল ডিম।
আরও রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে আলু, যেটাকে উত্তরবঙ্গের আলুঘাটি বলে, সাথে ছিল ছোট মাছ আর পেঁয়াজের কলি। এই রান্নাগুলাই আমার শাশুড়ি মায়ের জন্য করেছিলাম। আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু একবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।